রমজানে দিনের বেলা মুখ যদি খালি কিলবিল করে কথা বলার জন্য, তখন বলবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মানে খালি কথা বলতে মন চায় আপনার, সুবহানাল্লাহ পড়বেন 100 বার। জিব্বারে বলবেন তুমি খালি কথা বলতে চাও, সুবহানাল্লাহ পড়ো 100 বার। এরপর 100 বার পড়ার পরে জিব্বা খালি মন চাইব আর একটু বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়তে থাকবেন। জিব্বা আবার মন চায় কথা বলতে, আল্লাহু আকবার পড়বেন। জিব্বা আবার মন চায় আমি কথা বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। জিব্বা খালি আপনার এরকম খালি নড়বে, আরে কথা কও, তখন বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবেন। জিব্বা আপনার নিয়ন্ত্রণ দিচ্ছে না, বাস একদম বেশি ফাইজলামি করলে জিব্বা যদি ঝামেলা করে কোরআন খুইলা বসে যাবেন যে ঠিক আছে জিব্বা তুমি শিখতে হো, কোরআনের মাধ্যমে তেলাওয়াত করা শুরু করবেন। এরপরেও আপনার খালি জিব্বা খালি নড়তেছে, একটু কথা বলবো, ঘুমায় থাকবেন। বুঝে আসছে? কারণ ওই যে ছিদ্র হয়ে যায় রোজা, কয় অপরাধ? দুই, মিথ্যা গীবত। আর মিথ্যা গীবত জিব্বা দিয়ে ও যে কি শুরু করবে, কোন দিকে যাবে আপনার খবর নেই। এখন রমজানের দিনের বেলা যখন আপনি তেলাওয়াত করবেন, ইবলিস তো রমজানে নাই, তবে ইবলিস দায় দায়িত্ব বুঝাই দিতেছে এখনই অনেককে, তারা রমজানে আপনাকে ডিস্টার্ব করবে। আপনি তেলাওয়াত করতে বসবেন, নিয়ত করবেন 3 পারা পড়বেন, হঠাৎ পিছন দিয়ে একজনকে বলল আসসালামু আলাইকুম, আপনার কি দরকার আছে আর এখন সালাম দেওয়া, দেখতেছেন না তেলাওয়াত করতেছে? হ্যাঁ, তো যাক, সালাম দেওয়ার পরে তো আপনি তাকাইছেন, ভাই কি হয়েছে? একটু কথা বলতে আসছিলাম, আমি তো 3 পারা পড়বো। আচ্ছা বইরেন একটু ইয়া করেন, তো এক পারা বইরা বন্ধ করে ফেলছে, বাকি কয় পারা আছে ওনার আরো? তো জিজ্ঞাসা কি অবস্থা, ভালো আছেন কিনা? আলহামদুলিল্লাহ। সাহারি খাইছেন? আলহামদুলিল্লাহ। প্রশ্ন ভালোই ছিল। রোজা রাখছেন তো? আলহামদুলিল্লাহ। তো তারাবি পড়ছেন নি? হ্যাঁ আলহামদুলিল্লাহ পড়ছি। তো কয় রাকাত পড়ছেন? পড়ছি 20 না 8। আপনি বলবেন 20ও পড়ছি 8ও পড়ছি। আরে 20 8 পড়ছেন মানে দোনোটাই? হ্যাঁ 20ও পড়ছি 8ও পড়ছি। পড়েন নাই কোনটা? বলবেন ঝগড়া পড়ি নাই, তুমি যে নিয়তে আসছো এটা পড়ি নাই। আসসালামু আলাইকুম, যাও। নবীজি হাদিসে বলছে ফাইন সাব্বাহু আহাদুন, ঝগড়া করতে কেউ যদি আসে তুমি বলবা ফাল্যাকুল ইন্নী ইমরুন সাইম, আমি রোজাদার, ঝগড়ার সুযোগ নাই। হে নিয়ত করে আসছিল আপনার অনেকক্ষণ বুঝাবে বিভিন্ন বিষয়, বুঝছেন? এই জন্য আপনি ওই যে বুদ্ধি করে 20ও পড়বেন 8ও পড়বেন, যদি বলে 20 বলবেন হ্যাঁ, 8 হ্যাঁ, দোনোটাই হ্যাঁ, 20ও পড়ছো হ্যাঁ, কেন? সাহাবায়ে কেরামের ঐক্যমত। তো 8ও পড়ছো হ্যাঁ, কেন? নবীজির 12 মাসের আমল দুইটাই পড়ছি। 20 পড়ছো তারাবি পড়ছি, 8 পড়ছো নবীর 12 মাসের আমল তাহাজ্জুদ, এই জন্য এটা দুটোটা পড়ছি। তো বড় নাই কি? ঝগড়া পড়ি নাই। রমজান মাসের প্রথম রাত যখন শুরু হবে, শয়তানকে শিকলে বন্দি করা হবে। প্রথম রাতে আপনারা তারাবির সালাতে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরামের ঐক্যমতে 20 রাকাত তারাবি, সাহাবায়ে কেরামের ঐক্যমতে কয় রাকাত তারাবি? 20 রাকাত তারাবি। তো তারাবি 20 রাকাত পড়বেন। পড়ার পর আল্লাহ যেহেতু সাহারির সময় উঠাবে, সাহারির সময় উঠে 8 রাকাত তাহাজ্জুদ পড়বেন।
8 রাকাত তাহাজ্জুদ নবীজির 12 মাসের আমল, আর তারাবি 20 রাকাত এটা সাহাবায়ে কেরামের ঐক্যমতে এটা রমজানের আমল। আর 8 রাকাত তাহাজ্জুদ এটা হলো পুরা বছরের আমল। আপনি চাইলে আজকে রাতেও 8 রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন। এখন কথা হলো, হুজুর রমজানে কেন পড়বো? রমজানে যেহেতু সাহারির সময় উঠতেছেন, এই জন্য সাহারির সময় উঠা চেষ্টা করবেন 8 রাকাত পড়তে। না পারলে 6, না পারলে 4, না পারলে 2, 2 যেন মিস না হয়, চেষ্টা করবেন 8 রাকাত পড়তে। তো যাই হোক, 20 রাকাত তারাবি পড়বেন। কেন? সাহাবায়ে কেরামের ঐক্যমত 20 রাকাতের উপর। আর 8 রাকাত তাহাজ্জুদ পড়বেন, এটা নবীর 12 মাসের আমল। কিন্তু 12 মাস যদিও পারেন না ব্যস্ততার কারণে বা কোনো কারণে, রমজানে যেহেতু সাহারির সময় উঠি, এই জন্য 8 রাকাত তাহাজ্জুদ আমরা পড়ে নিব ইনশাআল্লাহ। সাহারি খাবেন, সাহারি কি করবেন? খাবেন। হ্যাঁ, এটা মিস করবেন না। অনেকে আবার চিন্তা করে আমি সাহারি না খাই রোজা রেখা দেখাই দেবো যে আমি কি জিনিস, এরকম করা দরকার নেই, আপনি খাইয়েন। বুখারীর বর্ণনা 1921 নম্বর হাদিসের মধ্যে আছে। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাথে সাহারি।